Everyone, কেমন আছো সবাই? Welcome and welcome back to my channel. তো আজকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে এর আগে আমি পাখির হাটে গেছি অনেকবার, বাট ভিডিও করতে পারিনি। তো আজকে আমি যাচ্ছি আমাদের এখানকার পাখির হাট, যেটা আর কি পশু পাখির যেটা সব বিক্রি হয়, তো ওখানে যাব। আর ওখানে গিয়ে তোমাদেরকে সমস্ত কিউট কিউট সব মানে অনেক রকমের কুকুর, তোমার ছোট কুকুরের বাচ্চা থাকে, আর খরগোশ থাকে, তারপরে আরও অনেক কিছু পাখি থাকে, মাছ টাছ অনেক কিছু থাকে। তো আজকে আমি যাচ্ছি, আমি আর অর্ণবই যাচ্ছি। তো ফার্স্ট টাইম ভাবলাম আমরা দুজনে একা যাবো ওখানে, তো গিয়ে তোমাদেরকে বাকিটা শেয়ার করছি। তো I hope ভিডিওটা আজকে তোমাদের খুব ভালো লাগবে। যদি একটা ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে একটা লাইক করে দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সো চলো এখন বেরোবো আমি বাড়ি থেকে। অলমোস্ট নটা বাজতে যায়, একটু সকাল সকাল যেতে হয়, নাহলে পাওয়া যায় না ফাঁকা। তো চলো বেরোনো যাক, যাই, আর বাকি আপডেট ওখানে গিয়ে একেবারে শেয়ার করছি। সো চলো।
তুই বন্ধ করে দে, আমি আমারটা থেকে করছি, যখন করতে বলবো তখন স্টার্ট করে দিবি। পাখিদের দুনিয়ায় চলে এসেছি। এই মা, কত ছোট্ট ছোট্ট পাখিগুলো, সুন্দর। এই কালারিং পাখিগুলো কি সুন্দর।
হুম, সব বদ্রি।
এই দেখ,
ভাই
এইগুলো কি শেপ? জার্মান শেফার্ড
এগুলো কি পুচকি পুচকি
হ্যাঁ, নিবি?
না ভাই, মা কি সুন্দর। আর কোথাকে জিজ্ঞেস কর, ওই দেখ ল্যাব। চল দেখি এগুলো কি আছে কাকু? গোল্ডেন রিট্রিভার।
আর ওইটা
পুচকি পুচকি।
এটা হচ্ছে জার্মান। এগুলো দেখ। এই ওটা কি যেটা
দাদা কামড়াবে না।
ये फ्रेम भी ये फ्रेम भी तो यहाँ पे मिल रहा है, इसी के साथ ही लेंगे।
এই দেখ ওখানে আরো একটা পুচকু আছে।
দাদা একটু দেখি, হাত দেওয়া যাবে?
বাইশ হাজার।
হ্যাঁ
ওই দেখ ক্যাট।
হ্যাঁ,
চলো চলো এদিকে। পমাগেরিয়ান নেই?
ওই তো পমেরিয়ান, পমেরিয়ান এই যে।
কোথায়? এগুলো
হ্যাঁ ওগুলো পমেরিয়ান। দেখ আরে বাবা রে, মারামারি করছে কি দেখ।
হোয়াইট নেই?
এদিকে আয় দেখি।
কি পমাগেরিয়ান?
দাদা এটাও কি পমেরিয়ান? জার্মান স্পিৎজ।
এখানে খেলনা। এই যে সাতটা
এগুলো নেবো না।
দেখ ইঁদুর। এই যে হ্যামস্টার, হ্যামস্টার গুলো দেখ কি কিউট। দাদা এই হ্যামস্টার গুলো কত?
কত?
হাজার।
হাজার। পুরো কেলুর মতো আমার, দেখ এটা পুরো আমার কেলুর মতো।
হ্যাঁ, এই হাত ঢুকাস না এখানে, কামড়ে কামড়ে দেবে।
না না ও কামড়াবে না, পুরো আমার কেলু।
এগুলো কি ইঁদুরের বাচ্চা?
হ্যাঁ মনে হচ্ছে
ভাই তুই কটা ইঁদুরে ধরে এরকম বিক্রি করতে পারিস?
সেটাই।
তোর বাড়িতে ফ্রি আছে। এই দেখ কালো রঙের আঙুলও, বাবা আমার ভয় লাগছে।
হ্যাঁ
তুই দে।
চল দেখি ওদিকে,
এগুলো কি হ্যামস্টার?
ওই দিক ওইটা দিকে চল দেখি।
ওই
কেলুর মতো দেখতে আমার পুরো। জোড়া কত আছে দাদা?
এগুলো কি জোড়া? এইটা দেখে সুন্দর।
না এটা তো একরকম। জোড়া কত আছে?
দাদা দাদা জোড়া কত?
জোড়া কত আছে? ছশো।
একটা যায় না?
সিঙ্গেল পাওয়া যায় না? দাঁড়াও একটু দেখি, এখন বার করো না, দাঁড়াও। ঝিমিয়ে আছে কেন এইটা দেখ। একদম ছোট হবে না এরকম, এরকম কালারের? না মানে এর থেকে আর একটু ছোট।
আমি এর থেকে ছোট বাচ্চা বড় করেছি, আমি এর থেকে পুচকু বড় করেছি।
না, আমাদেরটা একটু বড় ছিল। দাদা হ্যামস্টার কত?
দাদা
এরা তো ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, একটু ছটপটে টাইপের, একদম বাচ্চা।
এই দরজা বন্ধ করো দাদা, ও বেরিয়ে যাবে।
না না বেরোবে না। এটা দেখি,
দে না দশটা দে না, তাহলে মালটা চলে যায়। আমি তো কত বাচ্চা দিয়েছি,
দিচ্ছি তো বললাম তো।
কত বড় বড় বাচ্চা, কত ধান্দা করেছি তো দাদা।
এ বড্ড ছটপট করছে। কিলে
তিনটে দিলে হয়ে যাবে। এই যে যে নিচের গুলো সাদাগুলো, হ্যাঁ
ফিমেল না মেল এটা?
এটা? এটা ফিমেল বা এটা মনে হয় ফিমেল, না সরি মেল।
আমার আঙুলে কামড় দিয়েছে ভাই।
পুচকু পুচকু পুচকু, দাদা ধরো ধরো ধরো, দাদা ধরো, পড়ে যাবে।
পড়ে যাবে, পড়ে যাবে। আর মোজা পরা পায়রা এগুলো।
গোজা পড়া মানে?
এই যে পায়রার পাতা আছে, এগুলোকে মোজা পরা।
ও চ।
ওই দেখ কত ছোট ছোট মাছ কালারিং।
হ্যাঁ
ওই দেখ কত ছোট। এই দেখ পমফ্লেট।
একটু দেখি।
শঙ্খও আছে, কিন্তু এর মধ্যে কি শঙ্খ প্রাণটা আছে?
হুম, এটাই হচ্ছে বড় কথা। দাদা এগুলো কি আছে? ফাইটার? কত পিস?
ডজন মানে বারোটা দেবে একশো টাকা।
হ্যাঁ
বারোটা নিয়ে কি করবি?
আমার হেব্বি লাগে।
না, আমার ফিশ পছন্দ।
এগুলো হচ্ছে ফাইটার, অক্সিজেন ছাড়াই বেঁচে থাকে।
এটা তো এখান থেকে তো একটা নিতে পারিস, এখান থেকে তো একটা নিতে পারিস, একটা তো
হ্যাঁ না জিজ্ঞেস ওইদিকে দেখতে পারি তো। তারপরে কারি পাতা গাছ হবে দাদা? কারি পাতা গাছ এত বড়?
ওই তো কারিবা।
কত
কত দাদা
কত কারি পাতা গাছ? পঞ্চাশ।
নেবি? লোকে কেঁচোও পোষে।
পোষে না, এগুলো খাবার দেয় মাছ বা ধর কচ্ছপ।
ওটা
চল দেখি।
না, অনেক কম দাম। দাদা এগুলো কত?
দশ টাকা বান্ডিল, ছ বান্ডিল পঞ্চাশ, বারো বান্ডিল একশো, সব সময় নিলে একশো টাকা।
মাটির চাং।
মাছের কারি পাতা এটা তিরিশ টাকা। এটাও কারি পাতা গাছ না?
হ্যাঁ।
এটা দিয়ে দাও তো।
এই ধানের তুষ আছে?
গাছ নিয়ে নিয়েছি এতক্ষণে খালি।
এই যে এই যে মাঝখানে পুচকুটা
আপনি কালারটা দেখেন, মার্কেটে কালার অনেক বিক্রি হচ্ছে, এইরকম ছোট সাইজ এরকম গোল পাবেন না। এটা অরিজিনাল মাল আছে, গোল্ডেন শেড আছে। এটা নিলে ছশো টাকা পিস, বারোশো টাকা জোড়া। এটা নিলে আটশো টাকা পিস, চারশো টাকা জোড়া। এইটা নেবেন সাতশো টাকা জোড়া। এর মুখ দেখে নেন, এটা মুখ লম্বা, এটার মুখ ভোতা। এটা ছোট হবে সাইজ, এটা বড় হবে, কোনোটাই বার্গেনিং হবে না, একই দাম আছে।
নিয়ে না।
চারশো টাকা জোড়াই দিয়ে দিন।
বাপরে, আমি তাহলে তোর থেকে দুটো গাছ নিয়ে হাওয়া হয়ে যাবো।
হ্যাঁ রে।